প্লাস। কিন্তু আমরা এটা 5 ব্যাটারিতে দিয়েছি 1,65,000 টাকা। অরিজিনাল সেন্ডি, এগুলোর রেট হচ্ছে 1,42,000 টাকা। সব অরিজিনাল সেন্ডি, একদম সেন্ডি সিরিয়ালে আমাদের রাখা থাকে। আপনারা চাইলে একটা না দশটা না দশটা দেখে একটা কিনতে পারবেন। একদম সেন্ডির ব্র্যান্ডের মধ্যে সব ব্র্যান্ড আমাদের এসে পড়ছে। এই যে যাত্রী প্লাস দুইটা করতে পারবেন, একদম মাল উঠে ফেলা দিতে পারবেন। হাইড্রোলিক সিস্টেম, হাইড্রোলিক সিস্টেম, প্রত্যেকটা জায়গা জায়গা সেন্ডি লেখা থাকবে। একদম গর্জি মুভিং করতে পারবেন, দুই সাইডে মুভিং করতে পারবেন। এই মিশুক অরিজিনাল সানডির মধ্যে ফার্স্ট নিয়ে আসছে। এই গাড়িটা স্বর্ণের গোল্ডেন কালার গাড়ি, এই প্রথম আমাদের দোকান আসছে এই গোল্ড কালার গাড়ি। প্রত্যেকটা জায়গা জায়গায় জীবন লেখা থাকবে। মাত্র 2,35,000 টাকা। মুভিং করা যায়, এটা হচ্ছে সেন্ডি বাংলা, মুভিং করা যায়। এই গাড়িটা এটা হচ্ছে 1,55,000। আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে Dhaly Motors page থেকে স্বাগতম। আজকে কয়েকটা গাড়ি কালেকশন দেখাবো একদম স্বল্প মূল্যে। আমাদের ঈদের দিন শুধু বন্ধ থাকবে, ঈদের পর দিন থেকে দোকানটা খোলা, চার রাতে ঈদের দিন শুধু বন্ধ থাকবে। আপনারা আমাদের এখানে অসংখ্য মডেল পেয়ে যাবেন, একদম আইসা দেখা দামাদামি করে বুঝে শুনে নিতে পারবেন। এবং অসংখ্য ব্যাটারিও আছে, পর্যাপ্ত স্টক ঈদের জন্য। একদম এই পাশ এই পাশ দুই পাশে ব্যাটারি আছে, একদম স্টক দিয়ে রাখছি। যে বাইরে যেহেতু আসবেন অনেক দূর থেকে, অনেক বেশি ঈদের সময় বন্ধ থাকে বিভিন্ন দোকান, তার জন্য আমরা পর্যাপ্ত মালও স্টক দিচ্ছি, ব্যাটারি স্টক দিচ্ছি। এমনকি আমরা এ নতুন নিয়ে আসছি লাভ গাড়ি, কুমিল্লার লাভ গাড়ি, লাভ ডিজাইনের লাভ গাড়ি। এটা হচ্ছে নগদ সকেটের লাভ গাড়ি। এই গাড়িটা এটা হচ্ছে বোর্ড সিস্টেম, গ্লাস সিস্টেম। এই গাড়িটা এটা হচ্ছে 1,35,000 টাকা, মাত্র 1,35,000 টাকা। 5 বছর চেসিস গ্যারান্টি, 6 মাস ব্যাটারি গ্যারান্টি, 6 মাস ব্যাটারি গ্যারান্টি। তারপর আরেকটা গাড়ি দেখো, তেরা গোল্ড। এটা হচ্ছে স্টিল ছাদ, পিছনে হচ্ছে চাকার কাভার আছে, অত্যাধুনিক চাকার কাভার আছে। তারপর হচ্ছে চারে বললা যে ইয়া আছে, এটা রেট হচ্ছে মাত্র 1,65,000 টাকা। এই তেরা গোল্ডটা আমাদের কাছে একদম স্বল্প মূল্যে পেয়ে যাবেন আপনারা, অল্প দামে। এই তেরা গোল্ডটার সামনে তিনে লাইটিং পাবেন, সবকিছু পাবেন, মাত্র 1,65,000 টাকা। তারপর আরেকটা গাড়ি দেখাবো, ইজি বাইক, জাম্বো গাড়ি। এই গাড়িটা এক পিসে আছে, যে ভাই নিতে চান অনেক কমে দিতে পারবো, কিন্তু আবার যদি এটা আপডেটটা চলে আসে দামটা অনেক বেড়ে যাবে। মাত্র 2,05,000 টাকা এই জাম্বো গাড়িটা, ফোল্ডিং গাড়ি, জাম্বো গাড়ি 2,05,000 টাকা। একদম 9 সিটের গাড়ি, 3 3 3 9 সিটের গাড়ি মাত্র 2,05,000 টাকা আমাদের কাছে একদম পেয়ে যাবেন। আর এখানে একটা গাড়ি দেখো, বড় চাকা, এটা হচ্ছে বড় চাকা মিনি ইজি বাইক। শুধু সিটটা নাকি দেখে এটা বড় গাড়ির দামটা চাইতে পারতেছি না, এটা হচ্ছে বড় চাকা, স্টার ডয়ডো। এই গাড়িটা এটা হচ্ছে 1,58,000 টাকা, মাত্র 1,58,000 টাকায় এই গাড়িটা আমাদের কাছে পেয়ে যাবেন। হ্যাঁ, তারপর এখানে একটা গাড়ি দেখাবো, স্টার ডয়ডো বাংলা 9 সিট।
স্টার ডডো বাংলা 9 সিট, এটা হচ্ছে একদম ডিসকাউন্ট প্রাইজে গাড়ি, মাত্র 2 লক্ষ টাকা। মাত্র 2 লক্ষ টাকায় আমাদের পেজ থেকে আসলে গাড়িটা পেয়ে যাবেন। মাত্র 2 লক্ষ টাকায় ইজি বাইক পেয়ে যাবেন। ইজি বাইক গাড়ি সচরাচর আমরা বেচি 2,25,000 টাকা। এই যে আপডেট গাড়িগুলো, কিন্তু ওটা ওল্ড মডেল হওয়ার কারণে মাত্র 2 লক্ষ টাকা আমাদের কাছে একদম পেয়ে যাবেন পাইকারি দামে, একদম পাইকারি দামে। তারপর আরেকটা গাড়ি দেখাবো, এটা হচ্ছে স্যান্ডি বাংলা। এই যে আপনার এটা হচ্ছে 1,32,000 টাকা, মাত্র 1,32,000 টাকা। গোল্ডেন কালার এই গাড়িটা একদম জোস একটা গাড়ি। এই গাড়িটা হচ্ছে গ্যারান্টি 5 বছর, ব্যাটারি গ্যারান্টি 6 মাস, সাউন্ড বক্স টাউন্ড বক্স সবকিছু আছে, এভরিথিং যা আছে। তারপর এখানে একটা গাড়ি দেখাবো, এটা হচ্ছে স্যান্ডি, এটা হচ্ছে স্যান্ডি মিনি বোরাক। এই গাড়িটা এটা হচ্ছে মাত্র 1 লক্ষ, 1 লক্ষ, মাত্র 1,55,000 টাকা। স্যান্ডি মিনি বোরাক মাত্র 1,55,000 টাকায় একমাত্র ঢালি মোটরসে পেয়ে যাবেন 1,55,000 টাকায়। তারপর আরেকটা গাড়ি দেখো G1 easy bike, এটা হচ্ছে ইজি বাইক G1। এই গাড়িটা এটা হচ্ছে 2,35,000 টাকা। এই গাড়িটা একদম মজবুত, স্ট্রং, সবচেয়ে সৌন্দর্য গাড়ি। তারপরে এখানে আরেকটা গাড়ি দেখাবো, দিনাজপুর মডেল, মোটা চাকা, মোটা চাকা, দিনাজপুর মডেল 9 সিট। এই গাড়িটার হচ্ছে 1,62,000 টাকা, মাত্র 1,62,000 টাকা। 9 seat, digital meter, digital seat, সবকিছু ডিজিটাল পেয়ে যাবেন মাত্র 1,62,000 টাকা। তারপর এখানে একটা গাড়ি দেখাবো, দিনাজপুর মডেল বোরাক শো ফোল্ডিং গাড়ি, এটা হচ্ছে মুভিং করা যায়। এই যে 1,75,000 টাকা, মাত্র 1,75,000 টাকায় এই গাড়িটা আমাদের কাছে পেয়ে যাবেন। তারপর আরেকটা গাড়ি দেখাবো, স্টার ডডো 9 সিট 4 ব্যাটারি, এটা হচ্ছে স্টার ডডো 9 সিট 4 ব্যাটারি। এই গাড়িটা হচ্ছে মাত্র 1,60,000 টাকা, মাত্র 1,60,000 টাকায় 4 ব্যাটারি। তারপরে এখানে আমরা আর একটা গাড়ি দেখাবো, উকা গাড়ি 5 ব্যাটারি, আর আছে গাড়ি মাত্র 5টা, 5টা যাওয়ার পরে আর হবে না গাড়ি আমাদের কাছে। এই উকা ব্র্যান্ডটা আমাদের কাছ থেকে একদম একদম চলে যাবে, এই ব্র্যান্ড আর আমাদের কাছে পাবেন না। হলে ভবিষ্যতে আরো পারলে আরো আকর্ষণীয় ব্র্যান্ড পেতে পারেন, আরো দাম হবে 2 লক্ষ টাকা। মাত্র 1,65,000 টাকায় 5 ব্যাটারি এই উকা গাড়ি আমাদের কাছে পেয়ে যাবেন। হ্যাঁ, তারপর এখানে একটা গাড়ি দেখাবো, এটা হচ্ছে স্যান্ডি বাংলা, এটা হচ্ছে ফোল্ডিং করা যায়, হাজার টাকা, মাত্র 1,55,000 টাকায় মুভিং করা যায় স্যান্ডি বাংলা গাড়ি মুভিং। তারপর আমাদের আরেকটা গাড়ি আছে আকর্ষণীয় গাড়ি স্যান্ডি, এটা হচ্ছে স্যান্ডি ব্র্যান্ড, স্যান্ডি 36, এই সেই 36 অরিজিনাল স্যান্ডিটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন 1,36,000 টাকা। এই 36 সাইজ কোথাও পাবেন না, একমাত্র ঢালি মোটরসে পেয়ে যাবেন, সবকিছু স্যান্ডি লেখা থাকবে। তারপর এখানে একটা গাড়ি দেখাবো, স্টার ডডো ইজি বাইক 9 সিট, এই গাড়িটার রেট হচ্ছে 1,65,000 টাকায় 5 ব্যাটারি পেয়ে যাবেন, 9 সিটের গাড়ি 1,65,000 টাকায়। তারপর এখানে একটা গাড়ি দেখাবো, এটা হচ্ছে স্যান্ডি ইজি বাইক ফোল্ডিং। এটা হচ্ছে স্যান্ডি ইজি বাইক ফোল্ডিং। এই গাড়িটা এটা হচ্ছে 2,30,000 টাকা, 2,30,000 টাকায় এই গাড়িটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। তারপর দেখতেই পাচ্ছেন আরেকটা গাড়ি দেখাবো, এটা হচ্ছে স্যান্ডি 42 সাইজ, এটা হচ্ছে 42 সাইজ, স্যান্ডি 42 সাইজ একটা গাড়ি 1,42,000 টাকা, মাত্র 1,42,000 টাকা স্যান্ডি 42 সাইজ। তারপর এখানে আরো পর্যাপ্ত গাড়ি আছে, আপনারা একদম 42 সাইজ গাড়ি আমাদের কোনো শেষ নাই গা। তারপর এখানে মিনি বোরাক আছে 1,55,000 টাকা। তারপর স্যান্ডি বাংলা আছে 1,25,000 টাকা, মাত্র 1,25,000 টাকা স্যান্ডি বাংলা, এই সেই স্যান্ডি বাংলা, হ্যাঁ আমাদের কাছ থেকে। তারপর আরেকটা গাড়ি দেখাবো, এখানে হচ্ছে এই যে স্যান্ডি ও আছে, একমাত্র Dhaly Motors একমাত্র সব ব্র্যান্ড পেয়ে যাবেন। গাড়ি দেখাবো স্যান্ডি গাড়ি, এটা হচ্ছে এটার রেট হচ্ছে মাত্র 2,25,000 টাকা, মাত্র 2,25,000 টাকা এই স্যান্ডি গাড়ি, মাত্র 2,25,000 টাকা এই স্যান্ডি গাড়ি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। তারপর আরেকটা গাড়ি দেখাবো G1, এটা হচ্ছে G1, এটা হচ্ছে ফোল্ডিং গাড়ি, G1 folding, এটা হচ্ছে মুভিং করা যায়, স্টিল ছাদ, স্টিল ছাদ ফোল্ডিং। এই গাড়িটা এটা হচ্ছে 2,65,000 টাকা, স্টিল ছাদ ফোল্ডিং 2,65,000 টাকা। আর যদি অ্যালোরিং দিয়ে নিতে চান 2,85,000 টাকা, মাত্র 2,85,000 টাকা অ্যালোরিং এর গাড়িটা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে একদম অল্প স্বল্প মূল্যে। তার আরেকটা গাড়ি দেখো মেট্রো সিম, এটা হচ্ছে মেট্রো সিম, যাত্রী প্লাস লোড দিতে পারবেন দুটোটাই। এই একমাত্র চাইনিজ গাড়ি আমাদের কাছে। এটা হচ্ছে এই যে যাত্রী উঠে যেতে পারবেন, সবকিছু উঠে পারবেন। এই যে যাত্রী, যাত্রী এদিক থেকে বসাতে পারবেন যাত্রী, তারপর লোডও দিতে পারবেন, দুই একের ভিতরে দুই, এই মাত্র একটা গাড়িতে পেয়ে যাবেন আপনারা। এটা হচ্ছে মেট্রো সিম গাড়ি, এই গাড়িটা এটা হচ্ছে মাত্র মাত্র 1,65,000 টাকা, মাত্র 1,65,000 টাকা। গিয়ার আছে, 3 গিয়ার আছে। তারপরে এই যে গিয়ার, গিয়ার সিস্টেম দেখেন, একদম বড় বাসের মতন গিয়ার সিস্টেম। তারপর এখানে একটা গাড়ি দেখাবো এস পাওয়ার ইজি বাইক, এটা হচ্ছে বোর্ড সিস্টেম, গ্লাস সিস্টেম। এটার দাম হচ্ছে মাত্র 2,25,000 টাকা, একদম মাত্র 2,25,000 টাকা, আসলে দামাদামি করতে পারবেন। তারপর এখানে একটা গাড়ি দেখাবো স্টার স্যান্ডি গাড়ি, স্যান্ডি গাড়ির 9 সিট, এই গাড়িটার রেট হচ্ছে 1,60,000 টাকা, মাত্র 1,60,000 টাকা এই গাড়িটা আমাদের কাছে পেয়ে যাবেন। জি, তারপর আরেকটা গাড়ি দেখাবো ডায়না গাড়ি, এই গাড়িগুলোর রেট হচ্ছে 1,25,000 টাকা, মাত্র 1,25,000 টাকা। তারপর হাফসাত গাড়ি মাত্র 1 লক্ষ টাকা, মাত্র 1 লক্ষ টাকা হাফসাত গাড়ি পাউডার ব্যাটারি দিয়া। তারপর এখানে একটা গাড়ি দেখাবো, এটা হচ্ছে আপনার এস পাওয়ার, এস পাওয়ার ডায়নামিকের মডেল, এটা রেট হচ্ছে 1,25,000 টাকা।
আজকে গাড়িগুলো এই পর্যন্তই। অবশ্যই আমাদের স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন। এখানে দেখেন পর্যাপ্ত গাড়ি আছে, আপনার আইসা দেখা বুঝে নিন। লোকেশন হচ্ছে নারায়ণগঞ্জ, সিদ্ধিরগঞ্জ, মৌচাক, মদিনা মসজিদের পাশে। আর অবশ্যই ঈদের দিন শুধু বন্ধ থাকবে আমাদের, ঈদের পর দিন থেকে দোকান খোলা। কাস্টমার ভাইদের জন্য বলছি, আপনারা আইসা গাড়ি দামাদামি করে নিয়ে যেতে পারবেন।